আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে। এখান থেকে শুরু করব আমরা। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। সমূল্যায়ন। কারো কাছ থেকে অভিজ্ঞতা শুনে ভালো করে বুঝে নিজে অনুশীলন করে অথবা কোনো বই থেকে পড়ে ছকে দেওয়া তথ্যগুলো পূরণ করো। ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে মাছ রান্না করা যায় কি? কখন কোনটি দিতে হবে? ইলিশ মাছ ভুনায় সরিষা বাটা দিতে চাইলে কখন দিতে হবে? কিভাবে কখন দিতে হবে? পাঁচমিশালি ছোট মাছে কাঁচা আম বা জলপাই দিলে কেমন হবে? এগুলো যোগ করতে চাইলে কখন কিভাবে দিতে হবে? আমাদের দেহের পুষ্টি চাহিদা মেটাতে বিভিন্ন ধরনের মাছের ভূমিকা কি? শিক্ষকের মন্তব্য। চলো আমরা শুরু করি এটি। ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে মাছ রান্না করা যায় কি? কখন কোনটি দিতে হবে? হ্যাঁ, ফুলকপি, সিম, আলু ও টমেটো দিয়ে মাছ রান্না করা যায়। ফুলকপি, সিম ও আলু একত্রে কিছুক্ষণ কষানোর পর রান্নার মাঝামাঝি সময়ে টমেটো দিতে হবে। ইলিশ মাছ ভুনায় সরিষা বাটা দিতে চাইলে কখন কিভাবে দিতে হবে? ইলিশ মাছ ভুনায় সরিষা বাটা দিতে চাইলে তেল গরম হওয়ার পর মশলা ও পেঁয়াজ বাটার সাথে সরিষা বাটা মিশিয়ে কিছুক্ষণ কষানোর পর ইলিশ মাছ ছেড়ে দিতে হয়। পাঁচমিশালি ছোট মাছ কাঁচা আম বা জলপাই দিলে কেমন হবে? এগুলো যোগ করতে চাইলে কখন কিভাবে দিতে হবে? পাঁচমিশালি ছোট মাছে কাঁচা আম বা জলপাই দিলে দার জলপাই দিলে রুচিকর হালকা টক স্বাদযুক্ত হবে। পাঁচমিশালি ছোট মাছের সাথে শুরুতেই দিতে হবে, তবে আম কেটে ছোট ছোট টুকরা এবং জলপাই দাগ কেটে দিতে হবে। আমাদের দেহের পুষ্টি চাহিদা মেটাতে বিভিন্ন ধরনের মাছের ভূমিকা। আমাদের দেহের পুষ্টি চাহিদা মেটাতে বিশেষ করে ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধনের বিভিন্ন ধরনের মাছের ভূমিকা অনন্য। মাছে রয়েছে protein, iron, calcium, phosphorus, vitamin C, vitamin B three এবং vitamin D, B B vitamin B, fatty acid, lysine, methionine প্রভৃতি, যার প্রতিটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এরপরে এখানে থাকবে শিক্ষকের মন্তব্য।